নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুর ভরা ঝামেলা ছাড়া, কোনো মাখার ঝামেলা ছাড়াই আলুর পরোটার রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, মাখামাখি বেলাবেলি ঝামেলা ছাড়াই আমি যে আলুর পরোটার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য কিন্তু আমি আগে থেকেই প্রেশার কুকারে খোসা সমেত আলু দেখুন আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে আবার ঠান্ডা জলও এর মধ্যে দিয়ে রেখেছি। এটা কিন্তু ঠান্ডা না হলে পরোটাটা ভালো হবে না, তার জন্য কিন্তু আমি আগে থেকে কাজটা করে রেখেছি। এবং এই আলুগুলো কিন্তু আপনার খোসা সমেতই সেদ্ধ করতে হবে। দেখুন, এবার আমি এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, আলুগুলো ফটাফট ছাড়িয়ে নেব। দেখুন, এখানে আমি সমস্ত আলু ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো আমি চিপারে ভালো করে ঘষে নেব। দেখুন, এখানে আমি আলুটা খুব ভালো করে চিপারে ঘষে নিয়েছি। এবার এর মধ্যে একে একে সমস্ত কিছু দিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। দেখুন, আমার যতগুলো আলুর পরোটা লাগবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে আলু নিয়েছি, আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আলুটা। দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো, দেবো ভাজা মশলা। ভাজা মশলা মানে এখানে আছে জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা দিলে কিন্তু গন্ধটাও যতটা সুন্দর আসে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চাট মশলা, ওই 1 স্পুন মতো দিলাম চাট মশলা। দিয়ে দেবো 1 স্পুন মতো জোয়ান। আর দেবো হচ্ছে আমি শুকনো কড়াইয়ে একটুখানি এটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই কসুরি মেথি। দেখুন, আবার দিয়ে দিচ্ছি আমি এখানে অল্প পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দেখুন, আমি দিয়ে দিচ্ছি এখানে ঝিরিঝিরি করে কেটে রাখা একটা মাঝারি সাইজের আর একটা ছোটো সাইজের পেঁয়াজ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। ধনে পাতাটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দেখুন, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আটা। এখানে আমি মাঝারি বাটির 1 বাটি আটা দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ সাদা তেল।
তেলটা দিলে খুব সফট হয়। সমস্ত কিছু উপকরণ প্রথমে শুকনো অবস্থাতে মেখে নেব। দেখুন এটা শুকনো অবস্থায় মেখে নেওয়ার পর এবারে অল্প অল্প জল দেবো আর আমি এটাকে খুব ভালো করে গুলে নেব। দেখুন আমার আলুর পরোটার সাটাটা খুব ভালো করে আমার রেডি হয়ে গেছে। ঠিক এরকমই হবে, এর থেকে বেশি মোটা বা পাতলা করবেন না। দেখুন এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি প্রথমে ঘি আর তেল মিক্সড করে রেখেছিলাম। আমি ঘি আর তেলের মিক্সটা প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে তাওয়াটা এইভাবে ঘুরিয়ে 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 পুরো তাওয়াটাই আমি লাগিয়ে নিলাম। দেখুন আমি যে আলু আর আটা মিশ্রণের সাটাটা রেডি করে রেখেছিলাম, সেই সাটাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিই। একটু আলতো হাতে ছড়িয়ে দেবো, বেশি ছড়াতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার ভয়। যেহেতু আলু আছে তো সেজন্য আপনার ভেঙে যাওয়ার ভয় না, আলতো হাতে অল্প একটু করে এইভাবে ছড়িয়ে দেবেন। এক পিঠ খুব ভালো করে হতে দেবেন, তারপরে কিন্তু এটা উল্টাতে হবে। দেখুন এবার আলুর পরোটাটা আস্তে করে এইভাবে খুন্তিটা দিয়ে, তাহলে ভেঙে যাবে, উল্টে দেবো। দেখুন কি সুন্দর করে উল্টানো হয়ে গেল। উল্টো পিঠটাও কিন্তু আমি খুব সুন্দর করে এবার ভেজে নেব। দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা থালায় এটা তুলে নিচ্ছি। খুব সুন্দর করে আমার কিন্তু উঠে গেছে। এবার ওই একইভাবে আমি আবারও দিয়ে দিলাম ঘি আর তেলের মিক্সটা। দেখুন ওটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও আমি যে আলুর পুর ভরা ছাঁটাটা রেডি করে রেখেছিলাম সেই ছাঁটাটা। দেখুন এই একইভাবে এই আলুর পরোটাটাও কিন্তু আমি এবার আস্তে আস্তে ভেজে নেব। প্রথমেরটা হয়তো আপনার তুলতে একটু অসুবিধা হবে, উল্টাতেও অসুবিধা হবে, তারপরে যেই আপনার একদম সেট হয়ে যাবে তাওয়াটা ফটাফট হয়ে যায়, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা অনায়াসে বাচ্চাদের লাঞ্চ বক্সে বলুন, সকালে জল খাবার বা রাতের ডিনারে রান্না করতে ইচ্ছে না করলে এইভাবে কিন্তু আপনারা পরোটা বানিয়ে খেতে পারেন। দেখুন আমি সেমভাবে এটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি আরও এক চামচ তেল আর ঘি এইভাবে দিয়ে দেবো। দেখুন কত সুন্দরভাবে উল্টানো যাচ্ছে। উল্টে পাল্টে উল্টে পাল্টে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখুন পরোটাটা ভাজা হয়ে গেল, এটাও কিন্তু আমি থালায় তুলে নিলাম। দেখুন আমার দুটো ভাজা হয়ে গেছে, বাকিগুলো আমি ওইভাবেই ভেজে নেব। আমার কিন্তু এই সাটাটা একটু পাতলা হয়ে গেছিলো, যার জন্য আমি কিন্তু 3-4 চামচ মতো সাদা ময়দা এর মধ্যে মিক্সড করেছি। সাদা ময়দা মিক্সড করার জন্য কি হয়েছে, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
দেখুন ওই একইভাবে আমি সমস্ত আলুর পরোটাগুলো ভেজে নেব। আমি সমস্ত আলুর পরোটা ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখুন এখানে আমার রেডি হয়ে গেল পুর ভরা ঝামেলা ছাড়া, বেলার ঝামেলা ছাড়া আলুর পরোটা রেসিপি। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন এবং অনেক অনেক সুখে থাকবেন। আর দেখুন কতটা নরম হয়েছে, ভীষণ নরম হয়েছে এটা, আর একটাও কিন্তু আমার ভেঙে যায়নি।